আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে।
আমাদের দলের সাথে যদি থাকে, আমরা ইনশাল্লাহ রূপগঞ্জ থেকে ইনশাল্লাহ যে আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব নিজে থেকে খাল খনন করতো, যেটা ছবি দেখেছেন আপনারা, আমরা সবাই দেখেছি। তবে জমি 1 টাকা অথবা দখল করে নিয়ে গেছে আপনাদের আগে। তবে আমি প্রথম যখন এখানে এসেছি, আমি ওনার নালে ইউএনও সাহেবকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ধরা কলিজা। কারণ কি, 5 তারিখের আগে যেভাবে গোলাগুলি করতো, আমরা জানতাম না আমরা ঘর থেকে বেরোলে ঘরে ফেরত আসতে পারবো নাকি। 4 তারিখে যখন আমরা নারায়ণগঞ্জ নিয়ে বের হয়েছি, কারণ আমি জানি না যে আমি ফেরত আসবো নাকি আসবো না। শুধু আমি না, এখানে যারাই আছেন, যারা বিএনপি করেছেন 5 তারিখের আগে, এইভাবে সাহস দেখিয়ে আপনারা দলটা করেছেন। তবে ঘর হারিয়েছে, আপনি বলে যাচ্ছেন আপনি দুই ভাই হারাইছেন। যদি বিএনপি, আমরা জানি বিএনপি ক্ষমতায় আসার দোরপ্রান্তে আছে, ইনশাল্লাহ বিএনপি আসলে আপনাদের ভাইয়ের দুই ভাইয়ের নামে যদি বিএনপির হয়ে আওয়ামী লীগের নির্যাতিত হয়ে যদি তারা কোনোভাবে যদি সাদাত বার্ষিকী সাদাত যদি হয়ে থাকে, তাহলে ওনাদের নামে যে কোনো একটি জিনিস আমরা করে দিব, যাতে এটা দেখে যাতে সবাই বলে না বিএনপি কর্মীদের সবসময় মূল্যায়ন থাকে।
তা আমি তারাবো পুরসভা মহিলা দল থেকে বলছি, আপনি গত 18 বছর, বিগত 18 বছর তারাবো পুরসভা অনেক নির্যাতিত হয়েছে। এখন আপনি সামনে কিভাবে আমাদের সুন্দর করে এগিয়ে নিতে চান? আমরা সেই প্রশ্নই আপনার কাছে।
আসলে তারাবোটা একটি পরিবারের কাছে জিম্মি হয়ে গেছে। যেই পরিবারের জিম্মির জন্য আপনারা যদি দেখেন, গন্ধবপুরে 60 বছরের পুরানো একটি কবরস্থান ছিল, আপনাদের একটা 60 বছরের পুরানো একটি কবরস্থান ছিল, যেই কবরস্থান দেখে ওরা কোনো শেষ নাই। আপনাদের নির্যাতন, তারাবরবাসী বের হতে গেলেও ট্যাক্স দিতে হয়েছে, ঘরে আসতে গেলেও চাঁদা দিতে হয়েছে। তবে আমি একটা কথা দেই আপনাদের মাঝখানে, তারাববাসীকে নিয়ে রূপগঞ্জের সবচেয়ে আইডিয়াল একটি পৌরসভা বানাবো। শুধু রূপগঞ্জ না, বাংলাদেশের সবচেয়ে আইডিয়াল একটি পৌরসভা। আপনাদের উপস্থিতি বলে দিচ্ছে যে এর একটি সমাবেশের আকার ধারণ করে গেছে। এটি সমাবেশে ধারণ হয়েছে কারণ 17 বছর আপনাদের নির্যাতন পেয়েছেন। এখন যাক, আপনি যেটা বলেছেন যে বেকার সমস্যা, রূপগঞ্জে যে বেকার সমস্যাটা আছে, এই সমস্যার কিভাবে আমি সমাধান, বছরে রূপগঞ্জের যাদের চাকরি দিয়েছে সবাই গিয়ে সন্ত্রাসী করেছে ওই মিল কারখানায়, এর জন্য তাদের চাকরি দেওয়া হয় না। আমি যত সিনিয়র নেতৃবৃন্দ আছে সবার সাথে মিলে আমি সবাইকে একসাথে গিয়ে প্রতিটি মিল কারখানায় মালিকদের সাথে, ওই জায়গায় যারা আছেন তাদের সাথে কথা বলে আমি চেষ্টা করব যাতে রূপগঞ্জের মানুষকে যাতে
ওয়ান পিস 1 লাখ প্রথম ওয়ান পিস এই স্কুলে দাঁড়ান। তবে ভুইয়া সাহেব, আপনার তো জায়গা আছে, এই কাজী সাহেবের তো জায়গা নাই, আপনি কি আরো জায়গার দরকার পড়বে? প্রশ্ন একটা, জায়গা কি আরো পড়বে? পড়লে আপনি নেন, আর যদি না পড়ে তাহলে আমাদের কাছে আসেন।
আপনি কথাটা আসলে ঠিকই বলছেন, কারণ মানুষের লাস্ট জায়গা কিন্তু 3.5 হাত জায়গা। এই কথাটা অনেকে ভুলে যায় যে জায়গা সম্পত্তি যাই থাকুক, আসছে খালি হাতে, যেতে হবে খালি হাতে। এই কথাটা যদি মনে রাখে তাহলে জায়গার অনেক কিছু করেছে। আজকে উনি কোথায়? উনি আজকে জেলে আছে, ওনার মিল কারখানা আগুনে পুড়ায় দিচ্ছে শ্রমিকরা। তারা যথেষ্ট জায়গা রেখেছে, ওই জায়গা দিয়ে আমার ইনশাল্লাহ চলবে। আপনাদেরকে একটি কথা দিয়ে যাই যে প্রাইমারি স্কুলটি করার জন্য আমি শিক্ষা বোর্ডের সাথে কথা বলে মূল্যায়ন, দলের মূল্যায়ন আসলে সবসময় আমরা চেষ্টা করি দলের মূল্যায়ন সবসময় সবার সাথে থেকেই যাতে মূল্যায়নটা ঠিক। গাজী সাহেবের পক্ষে যারা না ছিল তাদেরকে এই অসুবিধাটা করেছে। আমার নামে মামলা হয়েছে 94টা। কিছু মামলা আছে যেই মামলাতে আছে হলো আমি ছিনতাই পর্যন্ত করেছি। আরেকটা মামলা আছে যেটা হলো রাষ্ট্রদ্রোহী মামলা।